এই বিডিআর এর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সবকিছু জানতো, চারজনে সেদিন ডিনারে কেন যায়নি? এটা চলে এসেছে। এর আগে সে আমি ছিলাম, আমি গিয়েছি, হাসিনা ছিল, হাসিনাও গিয়েছে। এবার কেন হাসিনা গেল?
এদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরেই মাঠে নামার ঘোষণা দিল আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের কপাল পোড়াতে আবারও রাজপথে নামার ঘোষণা দিল ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। এদিকে আবারও শেখ হাসিনার ফোন রেকর্ড ফাঁস, সকল নেতাকর্মীদের ঢাকার দখলের আদেশ দিল হাসিনা।
ডোনাল্ড ট্রাম্পের শপথ আওয়ামী সমর্থকদের খুশির কারণ, বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে এই শিরোনাম।
এদিকে ষোলো বছর পর রাগ করে লুকানো সত্য ঘটনা বলে দিল বেগম খালেদা জিয়া। এবার আগাছা নির্মূল না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াতের আমির। বিএনপি দুইশো সিট পেলেও এককভাবে ক্ষমতায় যাবে না আমির খসরু। এখন নয়, ন্যূনতম সংস্কার করে নির্বাচন করতে চান মির্জা ফখরুল ইসলাম। সব আগাছা পরগাছা নির্মূল না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার একুশে জানুয়ারি বরিশালে দলের জেলা ও মহানগরে কর্মী সম্মেলনে এ কথা বলেন তিনি। সেই সঙ্গে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দল নয়, গণহত্যাকারী সিন্ডিকেট দল বলেও মন্তব্য করেন জামায়াতের আমির। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, আমরা চাই গণহত্যার সঙ্গে যারা জড়িত আছেন তাদের বিচার হোক, তাদের দলেরও বিচার হোক। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা তো নিজের দেশপ্রেমিক দাবি করেন, তো দেশপ্রেমিক হলে আসেন না কেন? বিচার মোকাবিলা করি। আমাদের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছেন, আপনারা তো প্রকাশ্যে গণহত্যা চালিয়েছেন। জামায়াতের প্রধান বলেন, স্বাধীনতার পর থেকে বিভেদ তৈরি করে দেশটাকে টুকরো টুকরো করা হয়েছে। যুদ্ধের ক্ষেত্রে অনেকে জীবন দিয়েছে, কিন্তু বুক পেতে জীবন দেয় আবু সায়েদের ঘটনা বিরল। নির্যাতিত সাংবাদিকদের পাশে থাকবে জামায়াতের ইসলামের আমির। বরিশালে অর্থনীতি ও বাণিজ্যিক নিয়ে তিনি বলেন, ভোলার গ্যাস সারা দেশে যাক, তবে সবার আগে বরিশালে আসুক। আরেকটি সেতু বরিশাল থেকে ভোলা যাক। ভোলাসহ পুরো বরিশাল বিভাগকে উন্নত করতে চায়। আমাদের যদি আল্লাহ সুযোগ দেন তাহলে বরিশালবাসীদের সব দাবি পূরণের চেষ্টা করব। আর যদি বিরোধী আসনেও থাকি তবে আপনাদের দাবিগুলো তুলে ধরব। কর্মী সম্মেলনের সভাপতি বরিশালের মহানগর জামায়াতের আমির অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বলেন, ঈদগাহ মাঠে যাতে সম্মেলন হতে না পারে তা ষড়যন্ত্র করা হয়েছিল। সব বাধা উপেক্ষা করে অনুষ্ঠান সফল করা হয়েছে। সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, বিগত ফ্যাসিবাদী সরকার ইসলাম নির্মূল করার উদ্দেশ্যে সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীসহ জামায়াতের নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করেছেন। তারপরেও জামায়াতের নেতারা পালিয়ে যায়নি। সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বিভেদ নয়, ঐক্য ধরে রাখতে হবে। জনমত তৈরি করে ফ্যাসিবাদের করব রচনা করতে হবে। আগামী নির্বাচন ফেয়ার করতে হবে। সম্মেলনে সনাতন ধর্মের মানুষের পক্ষে বক্তব্য দেন আসিফ কুমার হালদার। তিনি বলেন, এই দেশে হিন্দু সম্প্রদায়ের বেশি কিছু চায় না, তারা চায় শুধু শান্তি। পাঁচই আগস্টের পর আমার এলাকায় হিন্দুদের উপর কোনো হামলা হয়নি। আমাদের খোঁজ রেখেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির দুশো সিট পেলেও এককভাবে ক্ষমতায় যাবে না। জাতীয় সরকার গঠন করা হবে, এরপর একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করা হবে। জনগণকে নিয়ে সংস্কার না করলে তারা আবার ছুঁড়ে ফেলে দিবে। মঙ্গলবার একুশে জানুয়ারি দুপুরে যশোরের একটি হোটেলে আর্থিক ও রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক খুলনা বিভাগীয় মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খানের সভাপতিত্বে সভায় আমির খসরু আরও বলেন, সংস্কার অনেকের জন্য নতুন হতে পারে, কিন্তু বিএনপির জন্য নয়। বিএনপিকে সংস্কারের ব্যাপারে কারও সবক নেওয়া লাগবে না। বাংলাদেশের নব্বই শতাংশ বিএনপি বাস্তবায়ন করেছে। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে বলছি, এ ভ্যাট করেও প্রত্যাহার করেন, সংস্কার সরকারের বাজেট বাতিল করুন। তাদের বাজেট তো দুর্নীতি বাজেট। কারণ সংস্কারের বাজেট দশ হাজার কোটি টাকা, বাজেট তিরিশ হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকার বাজেট তিন হাজার কোটি টাকা। টাকাগুলো এখন ব্যয় করার কোনো প্রয়োজন নেই। এখনো নির্বাচন নয়, ন্যূনতম সংস্কার করে নির্বাচন করতে চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে জিয়া স্মৃতি পাঠাগারের গ্রন্থ আড্ডা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভায় ফখরুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।